তারা লিপস্টিক দিয়া লই।
এইটা দিয়ে দিব, দাঁড়া, লিপস্টিক দিয়ে।
তোমার সুন্দর দেখা যাবে, আমার দেখা যাবে না কি হয়?
আমি তো কাজটি দেখা করতে যাই, আমি একটু সাজগুজ আছি, নাহলে আমার সাজগুজ করতে হবে।
দাঁড়া। আল্লাহ, এত ঠান্ডা রে, আনবিলিভেবল। নে।
ভাগ্য ভালো জানো, আজকে আমি নতুন জুতোটা পরছি, নাহলে আমার খবর ছিল রাস্তা হাঁটতে পারতাম না।
স্নো।
স্প্রিং ইয়ে। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি আমার স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল অনেক কত কত বছর পর।
2016, 16-র পরে আজকে দেখা হলো।
ও মাই গড, এই কানাডার মন্ট্রিয়লে হচ্ছে আজকে আমাদের দেখা হয়েছে।
ঝুনু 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 ঝুনু,
আমরা জুনু জুনু আমার জান, আমার জুনু।
এত বছর পর দেখা হলো।
আজকে হচ্ছে Valentine's Day, সো আমি এটা মিস করতে চাইনি যে আজকে দেখা করতেই হবে। ও হচ্ছে হ্যাঁ কানাডার, হ্যাঁ বোনাবাতু।
কোথায়? বনবাঞ্চারে, right?
এই জুনু আমার ফ্রেন্ড, ও হচ্ছে এসেছে, অনেক দিন হয়েছে, বেশ কয়েক মাস হয়ে গিয়েছে, কিন্তু দেখা করব করব করতে করতে আসলে হয়ে ওঠে না। সো আজকে ভাবলাম, আজকে যেহেতু 14 ফেব্রুয়ারি Valentine's Day, এটাকে কোনো না কোনোভাবে হচ্ছে স্পেশাল করতেই হবে।
It's my luck. Valentine's ডেতে আমার ফ্রেন্ড আমার সাথে দেখা করতে এসছে।
হ্যাঁ, আমি বলি কিসের কি Valentine's Day আমি কিসের অন্যদের সাথে পালন করবো, আগে আমার ফ্রেন্ডের সাথে পালন করব।
ও মাই গড,
যা কিছু ঘটুক যা কিছু হোক আজকে দেখা করতেই হবে। সো আর আমাদের এখানে কানাডার মন্ট্রিয়ালে কিন্তু ওয়েদার ভীষণ খারাপ, রাস্তার প্রচণ্ড খারাপ অবস্থা।
করতেই হবে, রাইট
গতকালই আমি আপনাদেরকে দেখিয়েছি যে মানে স্নো স্টর্ম হয়েছে রাস্তাঘাটে, আজকে খুব খারাপ অবস্থা, হাঁটা মানে খুবই দায়, একদম স্নোর স্তূপ হয়ে আছে রাস্তায় রাস্তায়।
রাইট,
সব কিছু পাড়ি দিয়ে বন্ধুর সাথে আজকে দেখা করতে চলে এসেছি, তাও হচ্ছে স্কুল ফ্রেন্ড। স্কুল ফ্রেন্ড তো মানে বুঝিনি, একদম স্পেশাল কিছু, স্পেশাল স্কুল ফ্রেন্ড হচ্ছে জীবন মানে আমৃত্যু হচ্ছে হৃদয়ের বন্ধন থাকেই, যে যেখানেই থাকুক না কেন এভাবে।
স্পেশাল কিছু, রাইট? এই যে এইভাবে।
ও I love you.
I love you too.
আমাদের Valentine's Day এরকম special, please stay with us.
Thank you.
Viewers, এখন হচ্ছে আমরা র্যামে করে হচ্ছে যাব। আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করব দুই বান্ধবী। এইটা হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে গার্ল সেন্ট্রাল, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। ইয়ে চেঞ্জ, এটা হচ্ছে আপনারা তো আমাকে দেখেন যে মেট্রোতে আমি আসা যাওয়া করি, মেট্রো বেশিরভাগ ইউজ করা হয়, কিন্তু আমার বান্ধবী হচ্ছে যেই সাইডে হচ্ছে থাকে সেই সাইডে হচ্ছে মেট্রো যাবে না, এবং বাসে গেলেও হচ্ছে 1.5 ঘন্টার মতো সময় লাগবে।
বান্ধবী র্যাম চিনাই দিছে, র্যাম শিখাচ্ছে।
সো এটাই হচ্ছে আমাদের ভরসা,
Only 2 or 3 minute.
Only 2 and 3 minutes লাগবে। সো চলুন আপনাদেরকে দেখাই আজকে কিভাবে আমি র্যামে যাচ্ছি।
She did it.
করতেছ?
She did it.
Yes!
Open.
আমার মেট্রো ওপাস কার্ড, মান্থলি ওপাস কার্ড। সো র্যামের জন্য কাজ হয়েছে। আমার ফ্রেন্ড হচ্ছে আমার জন্য র্যামের টিকিটও কিনে রেখেছিল, আসা এবং যাওয়া, কিন্তু আমার মেট্রো কার্ডেই হচ্ছে কাজ হয়ে গিয়েছে।
Active right now.
সো এটা দিয়ে আমি যে কোনো টাইমে আসা যাওয়া করে ফেলতে পারবো এখন থেকে। Thank you so much.
এখন থেকে ঝুনুর সাথে দেখা করা ইজি।
খুবই ইজি, খুবই easy, any time.
Okay, any time. দেই তুই দে।
RAM চলে এসেছে।
N'oubliez pas vos effets.
তুই আয়, তুই আর বন্ধ করে
Ah, come on. Look, there is a ramp. Here is a station. La de So, Panama.
Brossard.
Okay.
RAM ইয়ে আছে তো, সুন্দর আছে তো, মানে স্পেস আছে,
হ্যাঁ, স্পেস আছে, লট অফ স্পেস।
ক্লিন, তাই না?
আমরা যাচ্ছি পানামায়।
আমাকে তোল, আমার লাইফের প্রথম আমি ইয়েতে উঠলাম, র্যামে উঠলাম। লাইফের প্রথম আমি এই আজকে কানাডায় এত বছর আছি, আমি র্যামে উঠিনি, উঠবো উঠবো করতে করতে। শুধু all thanks goes to my friend Junu, Janu, কারণ ও, হ্যাঁ, তাও ভ্যালেন্টাইন্স ডেতে ওর সুবাদেই হচ্ছে আজকে আমার র্যামে ওঠা হলো।
তাও আবার ভ্যালেন্টাইন্স ডেতে। Right.
আমি তো মানে খুব পছন্দ হয়েছে মেট্রো থেকে র্যাম, ভালো লাগছে আমার কাছে,
Yep.
মানে স্পেস আছে, আবার মানে সুন্দর clean।
Neat and clean.
Bienvenue à bord du REM. Direction A1. Brossard. Prochaine station, Île des Sœurs.
ওকে, আয়।
Okay, sit. বরফ হয়ে গেছে।
বাইরের আজকে পরিবেশ দেখুন কি অবস্থা, পুরো স্নোতে আচ্ছাদিত, পুরো শ্বেত শুভ্র কানাডা, মন্ট্রিয়াল পুরো সব ঢেকে আছে স্নোতে। আমাদের আজকে জার্নি টু বাই র্যাম আপনাদের সাথে একটু শেয়ার করছি। খুবই ভালো লাগছে র্যাম থেকে বাইরের এই দৃশ্য দেখতে, সুন্দর লাগছে অনেক। দূরে দেখতে পাচ্ছেন ট্রেন,
ধীরে ধীরে তোর সি দেখা যায়।
B, ou un des titres de bus spéciaux liés au REM, pour continuer vers les stations de la rive sud.
উপর থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে মন্ট্রিয়ালের এই দৃশ্য, সরাসরি দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
মনে হচ্ছে কাজ টাজ সব বাদ দিয়ে এভাবে শুধু সারাদিন ঘুরে ঘুরে বেড়াবো আর ভিডিও নেব। এরকম দেখতে তো ভালোই লাগছে। যদি কাজ টাজ না থাকতো সারাদিন এভাবে ঘোরা যেত, কি যে ভালো লাগতো। জীবনের টেনশন। ওয়াও Wow, কি সুন্দর!
Look.
ওয়াও, এটা কি সেন্ট লরেন?
Yeah.
এই যে দেখছেন, এটা কি সেন্ট লরেন? এই নদী, এটা হচ্ছে এখন পুরো বরফে, মানে বরফে আচ্ছাদিত হয়ে আছে।
Salam alaikum.
হ্যালো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি আমার ফ্রেন্ডের ভাগ্নির দোকান। এটা হচ্ছে সেন্ট সিনামন, এটা হচ্ছে ক্যারটের গ্রোসারে। আমরা এখন এখানে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড তো আছেই, আর এখানে আছে এই সেন্ট সিনামনের স্বত্বাধিকারী Eva, right? Yes, so she is our Eva and এটা হচ্ছে ওর দোকান। আপনারা কিন্তু সবাই এখানে চলে আসবেন। অনেক ও আমার জন্য একটি স্পেশাল একটা বার্গার রেডি করেছে। I think খুবই টেস্টি হবে, আমি খেয়ে আপনাদেরকে জানাবো। এই তো, এবং কিছুদিন পর হচ্ছে এই সেন্ট সিনামনের নামটা চেঞ্জ হবে। I hope আমি আপনাদেরকে তখন হচ্ছে জানাবো নাম চেঞ্জ হয়ে হচ্ছে কি হবে এবং কেমন দেখতে হবে।
Cafe Salvador.
ক্যাফে সালভাদর হচ্ছে নাম হবে। নেক্সট লুক চেঞ্জ হবে, লুকও চেঞ্জ হবে। সো I think আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব next time. Okay, please stay with us.
She
এটা হচ্ছে আমার ফ্রেন্ড জুনুর ভাগ্নি আমার জন্য একটা স্পেশাল বার্গার রেডি করেছে।
She what?
এখানে আছে কফি, অন্যান্য item.
No, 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 no.
You are ready.
ডিয়ার ভিউয়ার্স, আজকে সত্যি সত্যি হচ্ছে আমার Valentine's Day একেবারে ডিফারেন্ট এবং স্পেশাল। কেন স্পেশাল প্লিজ দেখুন।
Shami, this is for you.
Wow, thank you so much. দেখছেন, আমরা Valentine's Day পালন করি এভাবে, আমাদের কাছের মানুষগুলো আমরা একে অপরকে এভাবে ফুল বিনিময় হচ্ছে। আর যদিও আমি ফুল আনিনি, কিন্তু আমি আজকে আমার Valentine's Dayটা স্পেশাল করার জন্য আমার ফ্রেন্ড প্লাস ফ্রেন্ডের ভাগ্নি ইভা, আমরাও ফ্রেন্ডের মতনই, সো আমরা আজকে একসাথে সবাই মিলিত হয়েছি, দেখা করেছি। এবং এটা Valentine's Day মানে এটা না যে আপনারা যেটা ভাবেন, আমি যেটা বোঝাতে চাচ্ছি মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। তো Valentine's Day বিভিন্নভাবেই আসলে পালন করা যায় এবং এটাকে সুন্দর করে তোলা যায়, এটা আপনার উপরই ডিপেন্ড করে আপনি কিভাবে হচ্ছে Valentine's Dayটা উদযাপন করবেন। তো এটা খারাপ কিছু না। অনেকেই হয়তো বলবেন যে Valentine's Day আবার পালন করার কি আছে। অবশ্যই পালন করতে হবে, কারণ আপনি একটা মানুষকে ভালোবাসেন, কিন্তু আমরা কিন্তু মানুষকে ভালোবাসলেই প্রত্যেকদিন তো বলা হয় না, রাইট, যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি। একটা যদি স্পেশাল ডে থাকে, সো স্পেশাল ডে উপলক্ষে আমরা অনেক সময় সেটা হচ্ছে ব্যক্ত করতে পারি, প্রকাশ করতে পারি। সো খারাপ না, ভালোই। তো thank you so much Eva, thank you so much এই সুন্দর ফুলের জন্য।
Close to heart. Welcome.
Valentine's Day উপলক্ষে আজকে ইভার কাছ থেকে আমি ফুল পেলাম। সত্যিই আমার Valentine's Day সত্যিই অনেক স্পেশাল হয়ে গেল। ধন্যবাদ তোমাকে, খুবই অনেক অনেক ধন্যবাদ।
Thank you for all viewers.
Yes, তোমার এই ব্যস্ততার মাঝেও এই যে আমাদেরকে সময় দিয়েছো। এবং ও ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, আমি এতক্ষণ হচ্ছে এনজয় করলাম ইভার এই দোকানের হচ্ছে স্পেশাল বার্গার এবং অন্যান্য আইটেম। খুবই আসলেই খুবই মজার, অনেক সুস্বাদু এবং ভেরি ফ্রেশ। সো আপনারাও কিন্তু আসতে পারেন, আপনারাও আসতে পারেন। আর আসলেই আসলেই আপনাকে আপনার দিনটাকে কিভাবে আপনি স্পেশাল করে তুলবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। কেউ আপনার ডে স্পেশাল করে দিবে না, আপনারটা আপনাকেই করতে হবে। যেমন আমরা আমাদের ডেটা স্পেশাল করে তুলেছি আমরা নিজেরাই। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then bye bye. সবাইকে Valentine's Day এর শুভেচ্ছা। I love you all. Hello viewers, এখন হচ্ছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আমি আবার আমার ফ্রেন্ড, এখন আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে আসলে বিদায় নিয়ে নিব কিছুক্ষণ পরেই।
Me.
প্রচন্ড ঠান্ডা এখানে দেখতে পাচ্ছেন, স্নো স্নো স্নো। এবং হচ্ছে ও আপনাদের সাথে শেয়ার করিনি, আমি কিন্তু আজকে একটা নতুন শু পরেছি Valentine's Day উপলক্ষে, আমার ফ্রেন্ড উপলক্ষে। আর পরেছি বলে খুব ভালো হয়েছে, কারণ Yes, কারণ হচ্ছে এই শুটা হচ্ছে স্প্রিংওয়ালা শু।
Me too, me too.
আজকের যেই খারাপ অবস্থা রাস্তার, গতকাল স্নো স্টর্ম হওয়ার পরে প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে আছে। সো এটা পরাতে হচ্ছে আমার জন্য খুবই ভালো হয়েছে। আমি আজকে অন্য একটা শু পরতে চাচ্ছিলাম, কিন্তু আল্লাহ রক্ষা করেছে যে এটা পরেছি, যার কারণে আমি আজকে রাস্তা দিয়ে হাঁটতে পারছি। প্রচণ্ড খারাপ অবস্থা, দেখতে পাচ্ছেন চারপাশে স্নো আর স্নো, খুবই খারাপ অবস্থা।